বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন, বৃষ্টি কোন কোন জায়গায় হতে পারে, সমস্ত কিছুর আপডেট বা ধারণা আপনাদের দেব খুব সংক্ষিপ্ত আকারে। প্রথম কথাই বলি যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল সৌরাষ্ট্র কচ্ছ এলাকায়, সেটা অনেকটা সরে গেছে পাকিস্তানের দিকে। এ নিয়ে আর কোনো চিন্তা নেই। ভারতবর্ষের রাজ্যগুলোতে অর্থাৎ সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট, এই সমস্ত রাজস্থান, এখানে বৃষ্টি আগামীকাল থেকে আরও কমে যাচ্ছে। বাংলার জেলায় জেলায় যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ তিনটে দিন ঝেঁপে বৃষ্টি আসছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো জেলাতে ভারী অতি ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এখানে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। এটাই রয়েছে পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টি বাড়বে এবং উত্তর বাংলাদেশের দিকেও বৃষ্টি হবে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যেটুকু লেটেস্ট আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে, এই বৃষ্টি এখনই থামবে না। এটা 4 থেকে 5 দিন কিন্তু চলতেই থাকবে, অর্থাৎ কন্টিনিউ করবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখুন রাতের দিকে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই এবং ঝাড়খণ্ডে বৃষ্টি নেই। আগামীকাল সকালও কেমন আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়? আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এখানে কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। ঝাড়খণ্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টি নেই, কোথাও কোথাও মেঘলা আকাশে একটু থাকতে পারে এরকম সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিং থেকে একেবারে মালদা পর্যন্ত প্রত্যেকটা জেলার দিকেই মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। আসামে চলবে, উত্তর বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেটে চলবে, কিন্তু দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি নেই, হালকা মাঝারি হতে পারে। আগামীকাল কি হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে? আগামীকাল থেকে বৃষ্টি শুরু হবে। আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন, আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা দু এক পশলা কোনো কোনো জায়গায় হালকা মাঝারি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে হবে, সঙ্গে মুর্শিদাবাদ জেলার দিকেও হালকা বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলোতেই বৃষ্টি রয়েছে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে সেরকম বৃষ্টিপাত আগামীকালই নেই, বুধবারের দিকে। অন্যদিকে ঝাড়খণ্ডে মাঝারি, হালকা মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে এবং 11 তারিখ থেকে বৃষ্টিটা আরও বেশি করে বাড়তে থাকবে। তবে 11 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকেই পুরুলিয়াতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়াতে বেশি রয়েছে। আর ঝাড়খণ্ডেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি সারা ঝাড়খণ্ড জুড়ে। ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, জামশেদপুর রয়েছে, এই সমস্ত জায়গাতে হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন আমরা তো পশ্চিম দিকের জেলাতে দেখলাম বৃষ্টির সম্ভাবনা বেশি, কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলোতে অতটা বৃষ্টি 11 তারিখে নেই। হালকা থেকে দু এক পশলা কোনো কোনো জায়গায় হালকা মাঝারি কিছু কিছু জায়গায় হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি আসে, তাই রাতের দিকে দেখার চেষ্টা করব। রাতের দিকে প্রবল বৃষ্টি আবার।
তাই 11 তারিখেও রাতের দিকে প্রচণ্ড বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। প্রত্যেকটা জেলার মধ্যে 5টি জেলাতে সবথেকে বেশি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। নিচের জেলাগুলোতে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। আসামেও বৃষ্টি হবে, উত্তর বাংলাদেশেও হবে, এমনই সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখুন, রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোনো বৃষ্টি নেই। দক্ষিণ বাংলাদেশে সেরকম বৃষ্টি নেই, তবে চট্টগ্রামে কিছুটা রয়েছে। 12 তারিখের দিকে যা খবর, 12 তারিখেও বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে যা আপডেট আমরা পাচ্ছি, 12 তারিখে পশ্চিম দিকের জেলার সঙ্গে অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টি একটু বাড়বে। যেমন পশ্চিম দিকের জেলা বলতে দেখতে পাচ্ছেন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর উপকূলবর্তী জেলাগুলোর দিকে এবার বৃষ্টিটা বাড়বে। সঙ্গে দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, এদিকে বৃষ্টিটা বাড়বে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি হবে রাতের দিকে। তবে 12 তারিখে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে, দার্জিলিং থেকে শুরু করে একেবারে মালদহ পর্যন্ত। তবে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 13 তারিখ থেকে অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আমরা দেখার চেষ্টা করব 13 তারিখের কি সিচুয়েশন রয়েছে, 13 তারিখে কতটা বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। 13 তারিখের দিকে উপকূলবর্তী জেলাগুলোয় বৃষ্টিটা বেশি হবে, যেমন 24 পরগনা, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, এছাড়া রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টিটা বেশি হতে পারে। অর্থাৎ মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা কিছুটা কমবে। এটা 13 তারিখের কথা আপনাদের বলছি। দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি হবে। ত্রিপুরাতে অনেক জায়গাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। 14 তারিখ থেকে আবহাওয়াতে উন্নতি, নিম্নচাপের প্রভাব মুক্ত হবে, দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি কমবে।